হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কফি বেন্টো কেক। ব্যস্ততার কারণে অনেক দিন তোমাদের কাছে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজকে আমি এসেছি এই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করতে। তাহলে চলো শুরু করি। বাটির মধ্যে হাফ কাপ গরম দুধ নিলাম, এক চামচ কফি এর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। কাচের বাটির মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল, টু টেবিল স্পুন গুঁড়ো চিনি, ওয়ান টেবিল স্পুন টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর ওপরে ছাঁকনি রেখে চার টেবিল স্পুন ময়দা, দেড় table spoon cocoa powder, half চামচ বেকিং পাউডার, হাফ চামচের একটু কম বেকিং সোডা দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার কফির দুধটা অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এই রকম হবে। আগে থেকে বেন্টো কেক মোল্ডের মধ্যে সাদা তেল মাখিয়ে ওপর থেকে ময়দা ছড়িয়ে রেখেছি। এবার এর মধ্যে ব্যাটারটা দিয়ে ট্যাপ ট্যাপ করে নিলাম। আগে থেকে ওভেনকে পাঁচ মিনিট প্রিহিট করে রেখেছিলাম। এবার কেক মোল্ডটা ওভেনের মধ্যে দিয়ে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে কুড়ি মিনিট বেক করতে দিলাম। এবার পঞ্চাশ গ্রাম ডার্ক চকলেট নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ফুটন্ত গরম জলের বাটির ওপরে কাচের বাটিটা রেখে চকলেটগুলো মেল্ট হতে দিলাম। দু তিন মিনিটের মধ্যে চকলেটটা মেল্ট হয়ে গেছে। এবার আখরোটগুলো ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, এই আখরোটগুলো এবার চকলেটের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, কেকটা বার করলাম। ছুরি দিয়ে কেকটাকে দেখলাম কেকটা বেক হয়ে গেছে। এবার তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দিলাম। কেকটা ঠান্ডা হয়ে গেছে, ছুরি দিয়ে কেকটাকে ডিমোল্ড করে একটা থালার মধ্যে রাখলাম। এবার ছুরি দিয়ে কেকটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। কফি দুধটা চামচের সাহায্যে কেকের লেয়ারে ছড়িয়ে দিলাম। এবার করে রাখা চকলেটটা কেকের লেয়ারের মধ্যে স্প্রেড করে দিলাম। দ্বিতীয় কেকের লেয়ারটা ওপরে দিলাম। এবার কফি দুধটা কেকের মধ্যে ছড়িয়ে দিয়ে ওপর থেকে চকলেটটা ভালো করে কভার করে দিচ্ছি। এবার কেকটা ফ্রিজের মধ্যে ওভারনাইট রেখে দিলাম। পরের দিন সকালবেলা কেকটাকে কেটে তোমাদের দেখাচ্ছি কেকটা কত নরম আর স্পঞ্জি হয়েছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।